একটি কথা আমাদের প্রায় সময় বলা হয় কি, আমরা কি সভ্য নই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে?
এত এত বড় একটা দোষারোপ আমি করব না। আমরা জাতি হিসাবে যথেষ্ট সভ্য, আমরা পরিষ্কার পরিচ্ছন্নও বটে।
হুম।
আপনি খেয়াল করবেন, আমরা আমাদের নিজেদের আভ্যন্তরীণ যেই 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 জায়গাটা, আমাদের নিজেদের ঘর, আমাদের বাড়ি, তার ভিতরটা কিন্তু ঠিকই পরিষ্কার রাখি।
ঘরটা
কিন্তু আমরা যেই নিজেদের ঘর বাড়ির বাইরে যাই, এই যে পাবলিক স্পেস যেটাকে আমরা বলি, নাগরিক যেই উন্মুক্ত জায়গাগুলা, সেই জায়গাগুলার মালিকানার বিষয়ে, মানে আমি নিজে আমার বাড়ির সামনের রাস্তাটাকে ওন করব, আমি আমার এলাকার মাঠটাকে ওন করব, এই ওনারশিপের কনসেপ্টটা আমাদের মধ্যে বোধহয় একটু কম উপস্থিত বলে আমার মনে হয়। কিন্তু আমি কখনোই মনে করি না যে আমরা জাতি হিসাবে আপনি যেভাবে বললেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সভ্য নই, তা নয়। আমাদের হাজার বছরের সভ্যতার ইতিহাস।
কিন্তু আমরা আপোষহীন হতে পারছি না যে পরিষ্কার থাকবই।
না, আমাদের ওই সচেতনতাটার অভাব, এই জায়গাটায় যথেষ্ট কাজ করার একটা স্কোপ আছে।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হলো এই যে ময়লা আমরা ধরেন আমরা পরিষ্কার করি, সিটি কর্পোরেশনও করে, কিন্তু ময়লা ফেলার স্থানের একটা সংকটও তো দেখা দিচ্ছে।
জি জি
এইটা নিয়েও তো একটা ভাবা দরকার যে এই যে রিসাইকেলের কথা আমরা অনেকদিন থেকে শুনছি, এমনকি গত 2012 সালে আমরা দেখলাম যে ঢাকায় বিদেশি লোকজন এসছেন, এক্সপার্টরা এসছেন, তখন বলা হলো এর থেকে ইলেকট্রিসিটি উৎপাদনও সম্ভব।
জি জি
কারওয়ান বাজারে আমি আমার নিজের মনে আছে একটি ডেমনস্ট্রেশনও আমরা দেখেছিলাম যে সামান্য ময়লা থেকে ইলেকট্রিসিটি করে তারা দেখালো একটা জাপানিজ দল।
জি,
তো উদ্যোগটা তো নেই।
সেটাই তো বিষয়টা। আসলে তো আমি যেভাবে দেখতে ভালোবাসি যে আমরা যেহেতু একটা উন্নয়নের পথে ঢুকে গেছি, আমাদের কনজাম্পশন বাড়বে এবং আমাদের ওয়েস্ট ক্রিয়েশনও বাড়বে।
হুম।
আমাদের মাথাপিছু বর্জ্য তৈরির যে হার সেটা তো বাড়ছেই এবং ওভারঅল পরিমাণও বাড়ছে। এটাকে একটা অভিশাপ হিসাবে না দেখে এটাকে আসলে একটা আশীর্বাদ হিসাবে দেখা উচিত।
জি।
এবং যেভাবে উন্নত বিশ্ব এই বর্জ্যটাকে ট্যাকল করে, আপনি যেটা বললেন, এটা থেকে এটাকে রিসাইকেল করা হয় এক পার্টকে, আরেক পার্টকে আপনি যেটা একটু আগে বললেন কম্পোস্ট হিসাবে ব্যবহার করা হয়, আরেক পার্টকে ওই কম্পোস্ট হিসাবে ব্যবহার করা হয় যে পার্টকে, সেটাকেই ব্যবহার করে বায়োগ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
বিদ্যুৎ উৎপাদন। হুম
এখন কার্বন ট্রেডিংয়ের কারণে এই কাজগুলি ভালো মতো করতে পারলে কিছু টাকাও পাওয়া যায়।
হুম হুম।
পুরো বিষয়টাই আসলে একটা লাভজনক ব্যবসা হতে পারে।
এবং একটা পরিকল্পনার ব্যাপার,
এটা শুধু পরিকল্পনার ব্যাপার, এটা ভিশনের ব্যাপার, এটা সদিচ্ছার ব্যাপার। আমাদের নগরকর্তারা যদি এই জিনিসগুলি বুঝে সুস্পষ্ট রূপরেখা নিয়ে ঠিকভাবে আগান, আমি তো দেখি না কেন এই এত ময়লা হওয়ার কথা না।
এত ময়লা হওয়ার কথা না, কথা না।
এবং এই ময়লাটাকে জি
এবং আরেকটি বিষয় হলো এই যে আমাদের বুড়িগঙ্গা নদী, যেটা ঢাকার প্রাণ, সেই বুড়িগঙ্গা নদী, শীতলক্ষ্যা নদী বিষাক্ত হয়ে যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টে।
জি জি
সেদিকেও তো নজর আছে বলে, সেটাও তো একটা বড় কন্ট্রিবিউট করছে, কারণ পরিষ্কার পানি না হলে তো পরিষ্কার জনজীবন আপনি আশা করতে পারেন না।
অবশ্যই, অবশ্যই। এবং এই ব্যাপারে এখানে পুরা পুরা সমস্যাটাই দুইটা জায়গায়। একটা হচ্ছে যে খোঁজ নিলে দেখবেন আইন কানুন ঠিকই আছে, কিন্তু আইনের সঠিক প্রয়োগ বা যারা আইন ভঙ্গ করছেন তাদেরকে আইন ব্যবহার করে একটা শাস্তির কাঠামোর ভিতরে নিয়ে আসা। আপনি জানবেন কিনা আমি জানি না, অনেকেই জানে না যে এই বাংলাদেশেই কিন্তু আসলে পৌর এলাকার ভিতরে কেউ যদি যেখানে সেখানে ময়লা ফেলে সেটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু কাউকে কোথাও কখনো আমি শুনিনি এই কারণে ফাইন করা হয়েছে।
হ্যাঁ, অপরাধ একটি ফাইন করা, যে ওয়াকিং যেটা যত্রতত্র হাঁটা, সেটারও একটা আইন আছে।
যত্রতত্র হাঁটা সেটাও একটা আইনত দণ্ডনীয় অপরাধ, নদী দূষণ করাও একটা অপরাধ।
জি, আমরা কিন্তু আমরা সেটা দেখি না। আশা করব যারা কর্তা ব্যক্তি আছেন, কর্তৃপক্ষ আছেন, তারা সচেতন হবেন। সবচেয়ে বড় প্রত্যাশা মানুষের কাছে, সেই মানুষ সচেতন হবে, সেটাই হলো বড়। আর আপনাদের পরিবর্তন চাই যে উদ্যোগ নিয়েছে দেশটাকে পরিষ্কার করি, সেই দিবস আগামী 3 জানুয়ারি নতুন বছরে আপনারা সফল হবেন, মানুষের মধ্যে জাগরণ তৈরি করতে পারবেন, সেই প্রত্যাশায় আপনাকে অনেক ধন্যবাদ একাত্তর সকালে যোগ দেওয়ার জন্য।
জি জি, আপনাকে অজস্র ধন্যবাদ আমাদেরকে পরিবর্তন চাইকে দেশটাকে পরিষ্কার করে দিবস সম্পর্কে বৃহত্তর দেশবাসীকে জানতে দেওয়ার এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমাদের এই প্রোগ্রামে একটা সামান্য পরিবর্তনও হয়েছে, যেটা হরতালের কারণে আমরা করতে বাধ্য হয়েছি।
আজকেই হওয়ার কথা ছিল
আজকে হওয়ার কথা ছিল, কিন্তু সারা দেশে 12,000 ছেলে মেয়ে নামবে, আমরা ঠিক তাদের জীবনকে কোনো না কোনোভাবে হুমকির মধ্যে ফেলে দিতে চাইনি। কিন্তু আমরা চাইবো, আমি জানি আমরা রাজনীতি নিয়ে,
এবং আমরা থাকবো, একাত্তর টেলিভিশন আপনাদের সাথে থাকবো, সেই আমরা সেই প্রত্যাশা।
জি না, আমি আরেকটা কথা বলি, রাজনীতি নিয়ে খুব কথা বলার দরকার নাই, কিন্তু আমরা চাইবো আমাদের রাজনৈতিক দলগুলির মধ্যে যাতে এই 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 সুমতিটা আসে যে হরতাল দিয়ে আসলে কখনোই কিছু হয় না।
একদম সত্য কথা বলেছেন, মানুষ হরতাল চায় না।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ আরেকবারও।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের একাত্তর সকালে। জানতে চাই আপনার কথাও, যোগ দিন একাত্তর ফেসবুকে।